সুপ্রভাত বন্ধুরা, আজকে ধনে পাতা দেখে এই ব্লগটা স্টার্ট করলাম। এইটুকু ধনে গাছে দেখো কেমন ফুল হয়েছে, এত সুন্দর গন্ধ বেরোচ্ছে, পুরো মনে হচ্ছে ধনের গন্ধ, তাই না?
হুম, খুব সুন্দর।
দারুণ। সে ওই বাড়িতে হয়েছিল। আর আজকে যে লাউ শাক হবে, মা আবার কাটা শুরু করে দিয়েছে।
লাউ শাকগুলো খুব সুন্দর, ডগাগুলো দেখো একদম কচি কচি,
একটাও লাউ হয়নি আর।
কি জানি।
আর এইদিকে তো রসুন কাটা কমপ্লিট, কিন্তু এখনো পেঁয়াজ গোছানো হয়নি। টোটাল এই রসুন হয়েছে।
আর ওই দু তারা ওখানে ঝুলিয়ে
আর এখানে এগুলোকে তাড়া বলে, তাড়া বলতে মানে দুই গোছ আর কি, দুই গোছ গোছা।
দু তারা। আর এখানে আমি এখন দুধ খাবো, বিস্কুট
বিস্কুট খেতে ইচ্ছা করছে না, শুধু দুধই খাবো আমি।
খেতে হবে ধর।
চা চা খাওয়া ভাবছি ছেড়ে।
দেখো আকাশ দেখো, মনে হচ্ছে পুরো বর্ষাকাল, একদম মেঘে ভর্তি। আর ওই যে এইদিকে এরোপ্লেন যাচ্ছে। আচ্ছা, আজকের ভিডিওতে তোমরা দুই দিন দেখতে পাবে, মানে আজকে এবং কালকে, ঠিক আছে? এখন আমি তোমাদেরকে নিয়ে চলে এসেছি আমাদের লঙ্কা গাছের এখানে। এত লঙ্কা হয়েছে আর এত ফুল লঙ্কার। ওইদিকে নয়নতারা গাছে একটা সাদা ফুল, মানে দুই রকম গাছ আছে ওখানে। আজকে মা টিফিনে বানিয়েছে পাস্তা, পাস্তাটা খুবই সুন্দর হয়েছে, তেলটা একটু বেশি হয়েছে আর ধনে পাতা দেওয়া তো সেই জন্য আরও ভালো লাগছে। তো টিফিন টিফিন করে একটু রেস্ট নিচ্ছি, রেস্টেরই তো দিন, শনি রবি দুই দিনই ছুটি, আজকে শনিবার, স্কুল টুল নেই, সারাদিন শুধু আরাম আর আরাম। কিন্তু এই মেঘলা ওয়েদার আর ভাল লাগছে না, অনেক দিন ধরে এই ওয়েদারটা এমন হয়ে আছে, কবে যে আবার ঝলমলে রোদ্দুর হবে কি জানি। তো দেখো আবার সকাল থেকে এক লাফে, সকাল না তখন হয়তো দুপুর বারোটার সময় তোমাদের সামনে এসেছি, কি সাড়ে এগারোটা বারোটা এমনই হবে, এক লাফে একদম সন্ধ্যাবেলা চলে এসেছি। তো মুদিখানার কিছু বাজার এখন আমি এই বালতির মধ্যে সব রেখে দেবো। এখন খালি করছি ব্যাগটা, একটা লবণের প্যাকেট নামালাম, তো সব খালি করি। এদিকে শ্যাম্পুর প্যাকেট, আরও কী কী আছে তোমাদেরকে সাজিয়ে নিয়ে তারপর দেখাচ্ছি, ঠিক আছে? উদয়শঙ্কর চানাচুরটা বেশ ভালো লাগে খেতে, অনেকদিন পর আবার খাবো। তো এদিকে মুসুর ডাল, ওটার নিচে পড়ে আছে বেসন, চিনি, তেজপাতা। তারপরে তেজপাতাটা তো লাগেই কিন্তু বলো, মানে যে কোনো তরকারিতে ফোড়ন টোড়ন দিতে লাগে। এই যে এবার সাজিয়ে নিয়েছি, এবার দেখাচ্ছি তেজপাতা, উদয়শঙ্কর চানাচুর, টক ঝাল মিষ্টি, ওটাও ভালো লাগে, এটাও, এটা শুধু ঝাল, লবণ লবণ আছে। তো ওইদিকে যা ভুলে গেলাম, মুসুর ডাল, টাটা সল্ট, তারপরে তাজা টি, তারপরে এদিকে বেসন, ইপ্পি, চিনি, হলুদ, শুকনো লঙ্কা, শ্যাম্পু, জিরে, চাউমিন মশলা, মেরি বিস্কুটের প্যাকেট, একটা চাউমিনের প্যাকেট, এদিকে তোমার তেল, তেল আমাদের ভাঙানো হয়নি, ভাঙাতে হবে আবার শেষের দিকে, সেই জন্য তেলের একটা বোতল, তারপরে একটা ছোটো মুড়ির প্যাকেট, তারপরে আর কি, যাই হোক তোমরা দেখে নিয়েছো। এখন আবার সব এর মধ্যে ভরে রাখছি। এখন কটা বাজে বলো তো? ওই সাড়ে সাতটা মতো বাজে। তো আজকে তো পড়ানো ছিল, কিন্তু ও পড়তে আসেনি কেন জানি না। আমাদের এখানে একটা বাড়িতে মনে হয় ওই অষ্টপ্রহর ধরে ওই নাম সংকীর্তন হচ্ছে, ওখানে হয়তো গেছে ও। তো এখানে সব পেঁয়াজ টেয়াজগুলো বাবা বাবা মা দুজন মিলে বেঁধে রেখেছে। এই যে এটা হলো তোমার, এগুলো আগেই বেঁধে রেখেছিলো, এগুলো তোমার টেবিলের কাছে। আর খাটের পায়ায় দড়ি বেঁধে ওখানেও ঝুলিয়ে রেখেছে, সব তো ওখানে ধরেনি। তো এখন শুয়ে পড়ছি, আবার কালকে আসবো তোমাদের সামনে সকালবেলা, ঠিক আছে? চুলও বাঁধা হয়ে গেছে, কালকে শ্যাম্পু করবো। কালকে রবিবার, স্কুল যাওয়ার আগে, মানে স্কুলের দিন শ্যাম্পু করলে সেই যেদিন স্কুল থাকে আর কি, সেদিন শ্যাম্পু করলে চুল ভেজা অবস্থায় স্কুলে যেতে একদম ভালো লাগে না। সেই স্কুলে গিয়ে আবার চুল আঁচড়াও, চুল বাঁধো, তার থেকে কালকেই করে নাও। কাশি হয়েছে আমার। তো পরের দিন সকালবেলা মানে রবিবারের সকাল, গরম জল, গরম জলের মধ্যে আদা লবণ দেওয়া ছিল, তারপরে চা মুড়ি খেয়ে নিলাম। এখন খাচ্ছি প্রসাদ। কালকে তাও সকালবেলা পড়ানো ছিল, বিকালেও ছিল, ও আসেনি তাই, কিন্তু আজকে আবার সারাদিনটা পুরোই ফাঁকা দেখে আজকে কিছু কাজ করার ইচ্ছা আছে। তো এই দেখো এখন ছাদে চলে এসেছি, রসুন রোদ্দুরে দিয়েছে। এই কদিন তো রোদ্দুর হচ্ছিলো না, কিন্তু আজকে ভালোই মোটামুটি রোদ্দুর হয়েছে, খুব যে ঝলমলে রোদ্দুর তা নয়। তো রসুনটা বাবা বলেছিল দুপুরবেলা একবার উল্টে দিতে, মা তো বাড়িতে নেই, রানাঘাট গেছে, রান্নাটা আমিই করব। রসুন উল্টে দিলাম, ওই দুটো বড় রসুন, ওই যে দুটো গোছ দেখলে না, বারবার কাশি হচ্ছে, কতবার অফ করবো ভয়েস, সেই জন্যে ভয়েস ওভারের মধ্যেই কেসে দিচ্ছি, কিছু মনে করো না, ঠিক আছে? তো কিছু কাচাকুচি করেছি, কিছু না একদম অল্প, মানে ওই এইগুলো তো জল ধোয়া জল ধোয়া করেছি তোমার নাইটিগুলো, আর ওই আমার একটা শুধু চুড়িদার, ওটাই শুধু, এই যে এটা যেটা মেলছি এটাই শুধু কেচেছি। তো তারপরে আবার শ্যাম্পু করে স্নান করবো, আমার তো ঠান্ডা লাগবে, মানে এখন কাজ না করে করে এমন হয়ে গেছে। তাও তবে আজকে কাজ করে বেশ মনটা ভালো লাগছে, কাজ করা হয় না তাই। ওইদিকে আর একটা কাজ, মানে কাজ করেছি অনেকক্ষণ ধরে, প্রায় দু ঘন্টা ধরে আলমারি গুছিয়েছি, আলমারিটা এলোমেলো হয়ে গেছিলো, তো পুরো ফাঁকা করেছিলাম। দিয়ে কিছু জামা কাপড় পেলাম যেগুলো পরা যাবে, আলমারিতে ঢুকিয়ে রেখেছিলাম, যেগুলো এখন পরা যাবে। তো স্নান টান করে নিয়েছি, দিয়ে এখন রান্না করতে বসলাম। আলু ভাজবো, আলু কেটে নিয়েছি, ডাল করব। ডালটা মানে কেমন করবো বলো তো, মানে পাতলা ডাল করবো না, একটু একদম ঘন ডাল করব, কারণ জল আছে নিচে, আবার কে জল আনতে নিচে যাচ্ছে। তো আর কি করব, তোমার আলু সিদ্ধ দিয়েছি, ভাত হয়ে গেছে, এদিকে আলু ভাজা হচ্ছে, এবার ডালটা করলেই হয়ে যাবে। ডালে টমেটো দেবো, পুরো টমেটোটা তো আর দেবো না, হাফ দেবো, হাফের একটু কম দেবো, আর তার বাকিটা তোমার খাওয়ার পর খাবো। টমেটো খেতে তো খুবই ভালোবাসি। টমেটোগুলো যখন এনে মানে দিয়েছিলো, দিয়ে গেছিলো যেহেতু, তখন অত লাল ছিল না, এখন পুরো লাল হয়ে গেছে, ফ্রিজেই আছে সব।
এখনও চাটনি খাওয়া হয়নি একদিন, আমি টমেটোর চাটনি ভালোবাসি না। তো এখানে ডাল হচ্ছে, যে আর জল দেবো না, এখন অনেকক্ষণ ফুটবে। এমনিতেও একদম সিদ্ধ হয়ে গলে মোম হয়ে গেছে। শুকনো লঙ্কা, তেজপাতা, জিরে ফোড়ন দিয়েছিলাম, তারপর টম পেঁয়াজ, রসুন, আস্ত রসুনও দিয়েছিলাম সিদ্ধ করার সময়। নুন হলুদ দিয়ে সিদ্ধ করতে বসেছিলাম। ওদিকে ডালটা ফুটছে, ততক্ষণ আমি নখ কাটতে এসেছি। চিরুনিও নিয়ে এসেছি, কিন্তু রোদ্দুর আর নেই, চুল আর শুকানো হলো না। এইভাবে ছাড়া থাকবে, শুকাবে শুকাবে, যা হবে হবে। ভাল লাগছে না। সুন্দর রোদ্দুর থাকবে দুপুরবেলা, তা নয়। এখন কটা বাজে? ওই হয়তো দুটো আড়াইটে বাজে। তো যা শুকায় শুকাক, খাওয়া দাওয়া হয়ে গেল। খুব সুন্দর হয়েছে ডালটা খেতে। আলু চিপস নিয়েছিলাম, কিন্তু আলু সিদ্ধটা আর মাখিনি। তো এখন লবণ দিয়ে সেই টমেটোটা খাচ্ছি। তারপর এখন সন্ধ্যাবেলা পুজো দেবো। এই ধূপটা কী ধূপ প্রথম এনেছে, এটা নতুন, কী নামটা বোঝা গেল না। তো এর মধ্যে আবার দু তিন রকমের প্যাকেট থাকে, প্যাকেটের মধ্যে প্যাকেট। আবার এর আগে যে ধূপটা এনেছিলো তার মধ্যে একটা স্পেশাল ধূপ ছিল, একটা প্যাকেটের মধ্যে একটা ধূপ ছিল, খুব সুন্দর ছিল গন্ধটা। তো পুজোর প্রসাদে আঙুর ফলটাই এখন থাকছে বাড়িতে, শশাটা কম আসছে। কদিন তো শশা খেয়ে খেয়ে একেবারে। আজকে সন্ধ্যাবেলা প্রসাদ খেতে খেতে ভিডিওটা এন্ড করছি। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, ঠিক আছে? এখনই শুভরাত্রি বলে দিলাম, টাটা।